আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2026-27 অর্থবর্ষের বাজেটকে আত্মনির্ভর ভারত গঠনের জন্য যুব শক্তি পরিচালিত বাজেট বলে উল্লেখ করেছেন। ওষুধ উৎপাদনে দেশকে শক্তিশালী করতে বায়োফার্মা শক্তি খাতে বরাদ্দ 10,000 কোটি টাকা। মূল সীমা শুল্ক তুলে দেওয়া হচ্ছে 17টি ক্যান্সার রোগের ওষুধ থেকে। কৃষি ও সহায়ক ক্ষেত্রের জন্য এবারের বাজেটে বরাদ্দ 1,63,000 কোটি টাকা। রাজ্যের পরিকাঠামো ও শিল্পক্ষেত্রের উন্নয়নে পণ্যবাহী corridor, high speed rail corridor এবং নতুন শিল্পতালুক গড়ে তোলার প্রস্তাব রয়েছে বাজেটে। বাজেটকে স্বাগত জানিয়েছে বণিক মহল। রাজনৈতিক দলগুলির মিশ্র প্রতিক্রিয়া। রাজ্যে আজ থেকে এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল লোকসভায় 2026-27 অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করে একে আত্মনির্ভর ভারত গঠনের জন্য যুব শক্তি পরিচালিত বাজেট বলে উল্লেখ করেছেন। বাজেটে অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করা, জনসাধারণের সক্ষমতা বৃদ্ধি এবং পরিবার, সম্প্রদায়, অঞ্চল ও ক্ষেত্রগুলির কাছে নানা সুবিধে পৌঁছে দেওয়ার বার্তা দেওয়া হয়েছে। দেশের চিকিৎসা ক্ষেত্রে ব্যাপক রূপান্তরের লক্ষ্যে বায়োলজি এবং বায়োসিমিলারের দেশীয় উৎপাদনের জন্য পরিমণ্ডল গড়ে তোলার প্রস্তাব রয়েছে বাজেটে। এই লক্ষ্যে আগামী 5 বছরে বায়োফার্মা শক্তি খাতে 10,000 কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। ক্যান্সার রোগের 17টি ওষুধের ওপর থেকে মূল সীমাশুল্ক তুলে দেওয়া হচ্ছে। দেশকে চিকিৎসা পর্যটনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে তুলতে 5টি মেডিকেল হাব তৈরিতে সরকার সহায়তা যোগাবে। তৈরি হবে 3টি নতুন আয়ুর্বেদিক প্রতিষ্ঠান। জেলা হাসপাতালগুলিতে এমার্জেন্সি ও ট্রমা কেয়ার সেন্টারের বিকাশ ঘটিয়ে জরুরি পরিষেবার 50% বৃদ্ধির প্রস্তাবও দেওয়া হয়েছে।
To provide relief to patients, particularly those suffering from cancer, I propose to exempt basic customs duty on 17 drugs or medicines. I propose also to add 7 more rare diseases.
কেন্দ্রীয় অর্থমন্ত্রীর পেশ করা 2026-27-এর কেন্দ্রীয় বাজেটে গ্রামীণ ভারতের সার্বিক উন্নয়ন, কৃষি ব্যবস্থার আধুনিকীকরণ এবং গ্রামীণ এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে উজ্জীবিত হয়ে গ্রামীণ ভারতের জন্য তৃতীয় কর্তব্যের ওপর বিশেষ আলোকপাত করা হয়েছে এবারের বাজেটে। কৃষি ও সহায়ক ক্ষেত্রের জন্য এবারের বাজেটে বরাদ্দ হয়েছে প্রায় 1,63,000 কোটি টাকা, যা গত বছরে সংশোধিত বরাদ্দ প্রায় 1,52,000 কোটি টাকা থেকে বেশি। এমজি নারেগা প্রকল্পের পরিবর্তে নিয়ে আসা নতুন বিকশিত ভারত গ্যারান্টি ফর রোজগার আজীবিকা মিশন গ্রামীণ ভিবিজি রামজির জন্য বরাদ্দ হয়েছে 95,692 কোটি টাকারও বেশি। অন্যদিকে পুরনো প্রকল্পটির জন্য প্রায় 30,000 কোটি টাকা সংস্থান রাখা হয়েছে।
গ্রামীণ শিল্পের অগ্রগতিতে কারিগর, তাঁতি, খাদি শিল্পকে শক্তিশালী করতে মহাত্মা গান্ধী গ্রাম স্বরাজ উদ্যোগ শুরু করা হচ্ছে। স্বনির্ভর গোষ্ঠীগুলির সহায়তায় গঠন করা হবে সেলফ হেল্প এন্টারপ্রিনিয়র মাঠ। 2026-27 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে রাজ্যের পরিকাঠামো শিল্পক্ষেত্রের উন্নয়নে বেশ কিছু প্রকল্পের ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। রাজ্য শিল্পায়ন ও যোগাযোগ ব্যবস্থাকে ঢেলে সাজাতে পূর্বোদয় প্রকল্পের আওতায় একাধিক মেগা প্রকল্পের ঘোষণা করা হয়েছে। দুর্গাপুরের নতুন শিল্প তালুক থেকে শুরু করে বারাণসী শিলিগুড়ি হাইস্পিড রেল পশ্চিমবঙ্গের জন্য রয়েছে একগুচ্ছ উন্নয়ন প্রকল্প। রাজ্য শিল্পক্ষেত্রের প্রাণ সঞ্চারে দুর্গাপুরকে কেন্দ্র করে একটি সমন্বিত শিল্প তালুক বা ইন্ডাস্ট্রিয়াল নোড তৈরির প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। এটি মূলত অমৃতসর কলকাতা শিল্প করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করবে। পাশাপাশি ডানকুনি থেকে গুজরাটের সুরাট পর্যন্ত একটি বিশেষ পণ্যবাহী রেল করিডোর তৈরির ঘোষণা করা হয়েছে।
Establish new dedicated freight corridors connecting Dankuni in the east to Surat in the west. In order to promote environmentally sustainable passenger systems, we will develop 7 high-speed rail corridors between cities as growth connectors, namely Mumbai to Pune, Pune to Hyderabad, Hyderabad to Bengaluru, Hyderabad to Chennai, Chennai to Bengaluru, Delhi to Varanasi, Varanasi to Siliguri.
Kolkata metro rail corporation লিমিটেডের ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরে বরাদ্দ করা হয়েছে 529 কোটি টাকা। জোকা বিবাদীবাগ প্রকল্পে 906 কোটি টাকা এবং দমদম বিমানবন্দর নিউ গড়িয়া প্রকল্পে বরাদ্দ হয়েছে 705 কোটি টাকারও বেশি। রাজ্যের ঐতিহ্যবাহী পাট শিল্পের আধুনিকীকরণের জন্য বিশেষ সহায়তার পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণে উত্তরবঙ্গের তিস্তা ও জলঢাকা নদীর সংস্কারে কেন্দ্রীয় সহায়তার কথাও বলা হয়েছে। বাজেট প্রস্তাবের ফলে হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস সহ 7টি বিরল রোগের ওষুধের দাম কমছে। হ্রাস পাচ্ছে বস্ত্র, সোলার প্যানেল, জুতো সহ চর্মজাত দ্রব্য, সামুদ্রিক খাদ্য, ব্যাটারি, বায়োগ্যাস, বিমান ও টেলিভিশনের যন্ত্রাংশ, মাইক্রোওভেন, মোবাইল ফোন ইত্যাদির দামও। মদ, সিগারেট, কয়লা, লোহা ও খনিজের দাম বাড়তে পারে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যের বণিক সভাগুলি 2026-27 অর্থ বছরের বাজেটকে স্বাগত জানিয়েছে। পাট, মৎস্য এবং চা শিল্পের মতো রাজ্যের বিশেষ বিশেষ ক্ষেত্রগুলির জন্য নতুন প্রস্তাবিত ফ্রেট করিডোর সহায়ক হবে বলে মনে করেন বণিক সংঘ ইন্ডিয়ান চেম্বার অব কমার্সের সহসভাপতি পার্থিব বিক্রম নেউটিয়া।
It's an interesting budget. There are a lot of new industries that have been in the focus area. Freight corridors and logistics corridors will be very important in improving the industries in Bengal, like the jute industry, the fisheries industry, the leather industry, the tea industry. These will be highly impacted, and I think that will be very beneficial.
এবারের বাজেটে স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ নজর দেওয়া হয়েছে। বিশিষ্ট জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক বাজেটে প্রস্তাবিত মেডিকেল ট্যুরিজম হাতে যাতে দেশের চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের কর্মসংস্থান হয় সে বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন।
এই মুহূর্তে দেশের প্রায় শতকরা 11% মানুষ বয়স্ক প্রবীণ। আমরা চিকিৎসক সমাজের পক্ষ থেকে মনে করি আমাদের দায়িত্ব আমাদের প্রবীণ সহনাগরিকদের পাশে চিকিৎসার সুযোগ তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। সেক্ষেত্রে যদি এইরকম একটা ব্যবস্থা করা হয় যে প্রবীণ বরিষ্ঠ নাগরিকদের স্বাস্থ্য সুরক্ষা এবং স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করার প্রভিশন এই বাজেট দেবে, তাহলে সেই বাজেটকে নিশ্চিতভাবে আমাদের স্বাগত জানানো উচিত, সমর্থন করা উচিত।
বিজেপি কেন্দ্রের বাজেটকে বিকাশমুখী বলে দাবি করেছে। গতকাল দলের সল্টলেক অফিসে এক সাংবাদিক বৈঠকে দলের বিধায়ক অর্থনীতিবিদ অশোক লাহিড়ী বলেন, এই বাজেট বৃদ্ধিভিত্তিক।
বিশ্বের অর্থনীতি এখন কোন দিকে চলেছে বলা বড় মুশকিল। তো ঝড় ঝঞ্ঝার মধ্যে এত বড় জাহাজটাকে চালিয়ে নিয়ে যাওয়া কোনো ঝুঁকি নেওয়া যায়। রাজস্ব আয় বাজেট এস্টিমেট থেকে প্রায় ৭৮,০০০ কোটি টাকা কম হয়েছে, কিন্তু এক্সপেন্ডিচার ম্যানেজমেন্ট কিরমভাবে খরচা সামলাবেন সেই করে অর্থমন্ত্রী এবং মোদিজির সরকার রাজস্ব ঘাটতিকে ১৫.৬ লক্ষ কোটি টাকায় সীমাবদ্ধ রাখার প্রত্যাশা করছে।
কেন্দ্রীয় বাজেটে রাজ্যকে বঞ্চিত করা হয়েছে বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
সাধারণ মানুষের জন্য কিচ্ছু করেনি, তপশিলীদের জন্য কিছু নেই, আদিবাসীদের জন্য কিছু নেই, যুবকদের জন্য কিছু নেই, চাষিদের জন্য কিছু নেই, মহিলাদের জন্য কিছু নেই।
আজ শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। এবার পরীক্ষা দেবে ৯,৭১,৩৪০ জন পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্রীর সংখ্যা এবার বেশি। ২,৬৮২টি কেন্দ্রে পরীক্ষা শুরু হবে সকাল ১১টায়, চলবে দুপুর ২টো পর্যন্ত। নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর বিরুদ্ধে এই মামলা বলে জানা গেছে। এদিকে আজ নতুন দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে সাক্ষাৎ করার কথা মুখ্যমন্ত্রীর। এলাকা দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ার গোলপার্কের কাঁকুলিয়া রোড গতরাতে উত্তপ্ত হয়ে ওঠে। বোমাবাজির পাশাপাশি গুলি চলে বলে অভিযোগ। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। ইতোমধ্যেই বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী ২০২৬-২৭ অর্থবর্ষের বাজেটকে আত্মনির্ভর ভারত গঠনের জন্য যুব শক্তি পরিচালিত বাজেট বলে উল্লেখ করেছেন। রাজ্যের পরিকাঠামো শিল্পক্ষেত্রের উন্নয়নে বেশ কিছু প্রস্তাব রয়েছে বাজেটে। রাজ্যে আজ থেকে এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছে প্রবীর ভট্টাচার্য।
বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী অর্থ বছরের বাজেট প্রস্তাব পেশ করে বলেছেন, এই বাজেট উৎপাদন, পরিকাঠামো এবং কর্মসংস্থান সৃষ্টিতে জোরালো গতি আনা সহায়ক হবে। বিভিন্ন ক্ষেত্রের পরিকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে শ্রীমতী সীতারামন ডানকুনি থেকে সুরাট বিশেষ পণ্যবাহী করিডোর, শিলিগুড়ি বারাণসী সহ 7টি উচ্চ গতিসম্পন্ন রেল করিডোর এবং দুর্গাপুরের শিল্প করিডোর গড়ে তোলার কথাও ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বাজেটকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন। সংসদের উভয় কক্ষে আজ রাষ্ট্রপতি ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করার কথা রয়েছে। পুরুষদের অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপে ভারত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে 58 রানে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2026-27 সালের কেন্দ্রীয় বাজেট প্রস্তাব পেশ করে উৎপাদন, পরিকাঠামো এবং কর্মসংস্থান সৃষ্টিতে জোরালো গতি দেওয়ার পাশাপাশি একটি সহজ কর ও শুল্ক ব্যবস্থার প্রস্তাব করেছেন। সংসদে তার টানা নবম বাজেটে শ্রীমতী সীতারামন আন্তর্জাতিক অনিশ্চয়তার মধ্যে প্রবৃদ্ধি বজায় রাখার জন্য একটি বহুমুখী কৌশল তুলে ধরেছেন, যার মধ্যে রয়েছে দেশীয় ইলেকট্রনিক্স এবং সেমিকন্ডাক্টর সক্ষমতা বৃদ্ধি, পরিকাঠামো প্রকল্পগুলির ঝুঁকি হ্রাস, উদীয়মান প্রযুক্তির জন্য ভারতের যুবকদের দক্ষ করে তোলা এবং করদাতা ও আমদানিকারকদের জন্য সম্মতি প্রক্রিয়া সহজ করা। বাজেট পেশ করে শ্রীমতী সীতারামন বলেন যে অর্থনৈতিক বিকাশ আরও জোরদার করা, জনগণের সক্ষমতা নির্মাণ এবং প্রতিটি পরিবার, সম্প্রদায়, অঞ্চল ও ক্ষেত্রের কাছে সহায় সম্পদ সুবিধা পৌঁছে দেওয়া, এই তিনটি কর্তব্যের কথা মাথায় রেখে বাজেট তৈরি করা হয়েছে।
India will continue to take confident steps towards Viksit Bharat, balancing ambition with inclusion. As a growing economy with expanding trade and capital needs, India must also remain deeply integrated with global markets, exporting more and attracting stable long-term investment.
আয়কর আইনে একটি বড় কাঠামোগত সংস্কার এসেছে, যেটি আগামী 1 এপ্রিল 2026 থেকে কার্যকর হবে এবং এতে নিয়ম আরও সহজ ও সরল করা হয়েছে। আয়কর রিটার্নের সংশোধনের সময়সীমা আগের 31শে ডিসেম্বর থেকে বাড়িয়ে 31শে মার্চ করারও প্রস্তাব করা হয়েছে। বাজেটে ভারতের উৎপাদন ক্ষেত্রের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। ইলেকট্রনিক্স যন্ত্রাংশ তৈরির জন্য বরাদ্দ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে 40,000 কোটি টাকা করা হয়েছে। কেমিক্যাল পার্ক, কন্টেইনার উৎপাদন এবং মূলধনী পণ্যের জন্য নতুন প্রকল্পগুলির আমদানি নির্ভরতা কমাতে এবং দেশীয় সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করা কথা বলা হয়েছে। 5 বছরে বায়োলজি এবং বায়োসিমিলারের দেশীয় উৎপাদনের জন্য একটি পরিমণ্ডল গড়ে তোলার প্রস্তাব রয়েছে বাজেটে। এই জন্য বায়োফার্মা শক্তি খাতে 10,000 কোটি টাকা বরাদ্দ করতে চাওয়া হয়েছে।
To develop India as a global biopharma manufacturing hub, I propose the Biopharma Shakti with an outlay of 10,000 crores over the next 5 years.
তিনটি নতুন জাতীয় ভেষজ শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। এ ধরনের 7টি প্রতিষ্ঠানে মানোন্নয়ন ঘটানো হবে। ইলেকট্রনিক্স কম্পোনেন্টস ম্যানুফ্যাকচারিং স্কিমের বরাদ্দ বাড়িয়ে 40,000 কোটি টাকা করতে চাওয়া হয়েছে। শ্রীমতী সীতারামন বলেন, কন্টেইনার প্রস্তুত করার জন্য আগামী 5 বছরে বরাদ্দ হবে 10,000 কোটি টাকা। 5 লক্ষেরও বেশি জনসংখ্যা শহরগুলির পরিকাঠামো বিকাশের জন্য 12,20,000 কোটি টাকার বরাদ্দের কথাও জানিয়েছেন তিনি। এ রাজ্যে ডানকুনি থেকে গুজরাটের সুরাট পর্যন্ত একটি নতুন বিশেষ পণ্যবাহী করিডোর গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়েছে। শিলিগুড়ি বারাণসী, বারাণসী দিল্লি, মুম্বাই পুনে, পুনে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ বেঙ্গালুরু, হায়দ্রাবাদ চেন্নাই এবং চেন্নাই বেঙ্গালুরুর 7টি উচ্চ গতিসম্পন্ন রেল করিডোর গড়ে তোলা হবে।
In order to promote environmentally sustainable passenger systems, we will develop 7 high-speed rail corridors between cities as growth connectors, namely Mumbai to Pune, Pune to Hyderabad, Hyderabad to Bengaluru, Hyderabad to Chennai, Chennai to Bengaluru, Delhi to Varanasi, Varanasi to Siliguri.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে কেন্দ্রীয় বাজেট জনমুখী এবং যুগান্তকারী সংস্কারের মাধ্যমে ভারতের ভিত্তি মজবুত করবে। প্রধানমন্ত্রী এটিকে ঐতিহাসিক এবং দেশের সংস্কার প্রক্রিয়া ও দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করার অনুঘটক হিসেবেও বর্ণনা করেছেন।
यह युवा शक्ति बजट है। उसमें युवा की सोच भी है, युवा के सपने भी हैं, युवा का संकल्प भी है और साथ साथ युवा की गति भी है। बजट में जो प्रावधान किए गए हैं उससे अलग अलग सेक्टर्स में लीडर्स, इनोवेटर्स और क्रिएटर्स तैयार होंगे।
সংসদে উভয় কক্ষে আজ রাষ্ট্রপতি ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করার কথা রয়েছে। লোকসভায় কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সাংসদ সর্বানন্দ সোনোয়াল প্রস্তাবটি উত্থাপন করবেন এবং তার দলেরই সাংসদ তেজস্বী সূর্য তাতে সমর্থন জানাবেন। রাজ্যসভায় বিজেপি সাংসদ শ্রী সদানন্দ মাস্টার প্রস্তাবটি উত্থাপন করবেন এবং তারই দলের সাংসদ মেধা বিশ্রাম কুলকার্নি তাতে সমর্থন জানাবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে ওড়িশা ও ছত্তিশগড়ে 6 দিনের সফরে থাকছেন। সফরে রাষ্ট্রপতি বালাসরি ফকিরমোহন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন এবং এ নবনির্মিত প্রেক্ষাগৃহের উদ্বোধন করবেন। বুধবার তিনি রায়রঙ্গপুরের মাহুলডিহায় অবস্থিত সরকারি বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভঞ্জবীর সোনারাম সরেনের মূর্তির আবরণ উন্মোচন করবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করবেন। তিনি সরকারি আয়ুর্বেদ মেডিকেল কলেজ ও হাসপাতাল ও ইউএটি ক্যাম্পাস, তৃণজাত কেন্দ্র, শহর সৌন্দর্য বর্ধন এবং নিকাশি ব্যবস্থার আধুনিকীকরণ প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। শুক্রবার 6 তারিখ রাষ্ট্রপতি সিমলিপালে জনজাতি সম্প্রদায়ের মহিলা ও যুবকদের সঙ্গে মতবিনিময় করবেন। ভুবনেশ্বরে ওড়িশা সরকার এবং গ্লোবাল ফাইন্যান্স অ্যান্ড টেকনোলজি নেটওয়ার্কের সহযোগিতায় আয়োজিত ব্ল্যাক সোয়ান সামিট ইন্ডিয়া অনুষ্ঠানে যোগ দেবেন। 7 তারিখে রাষ্ট্রপতি ছত্তিশগড়ের জগদলপুরের বাস্তার পান্ডুম 2026 উৎসবের উদ্বোধন করবেন। জম্মু কাশ্মীরের বারামুলা জেলায় আজ ভোরে 4.6 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। জানা গেছে, ভোর 5টা 35 মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। উৎপত্তিস্থল ছিল পাট্টান এলাকা। ভূমিকম্পের ফলে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই ইরানের শীর্ষ নেতা আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তবে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। এক জনসভায় ভাষণ দেওয়ার সময় খামেনি বলেন, আমেরিকা ইরান এবং তার বিশাল তেল ও প্রাকৃতিক গ্যাস সম্পদ গ্রাস করতে চায়। খামেনি এই ক্ষোভকে গণ অভ্যুত্থানের সঙ্গে তুলনা করে বলেন, সম্প্রতি সরকার বিরোধী গণবিক্ষোভের সময় বিপুল সংখ্যক সরকারি অফিস, ব্যাংক এবং মসজিদে হামলা চালানো হয়েছিল। শীর্ষ নেতা এই অস্থিরতাকে রাষ্ট্রদ্রোহ হিসেবেও বর্ণনা করেন। এদিকে ট্রাম্প বলেছেন, তিনি আশা করেন ইরান একটি চুক্তিতে রাজি হবে। ট্রাম্প সতর্কবার্তায় জানিয়েছে, বিশাল মার্কিন বাহিনী ইরানের দিকে অগ্রসর হচ্ছে। পাশাপাশি তেহরানকে পারমাণবিক কর্মসূচি সীমিত করার চুক্তিতে রাজি হতেও সতর্ক করা হয়েছে। পাকিস্তানকে 58 রানে হারিয়ে ভারত পুরুষদের অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে। পাকিস্তান টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। বুলাওয়ারোর কুইন্স স্পোর্টস ক্লাবে সুপার সিক্স পর্বের ম্যাচে ভারতের 252 রানের জবাবে পাকিস্তান 194 রানে গতকাল অল আউট হয়ে যায়। ভারতের কনিষ্ক চৌহান ম্যাচে সেরা হয়েছেন। ভারত আগামী 4 ফেব্রুয়ারি সেমিফাইনালে আফগানিস্তানের বিরুদ্ধে খেলবে। টি-20 বিশ্বকাপে পাকিস্তানের নির্বাচিত ম্যাচে অংশগ্রহণের ব্যাপারে সতর্ক করে দিয়েছে আইসিসি। 15 ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিরুদ্ধে টি-20 বিশ্বকাপে গ্রুপ লিগ খেলা বয়কট করার জন্য পাকিস্তান সরকার জাতীয় দলকে যে নির্দেশ দিয়েছে তা জানতে পেরে আইসিসি বলেছে, এই সিদ্ধান্ত বিশ্ব ক্রিকেটের স্বার্থের পরিপন্থী। পাকিস্তানকে সতর্ক করে আইসিসি বলেছে, এই সিদ্ধান্তের ফলে পাকিস্তান ক্রিকেটের উপর দীর্ঘমেয়াদী ও নেতিবাচক প্রভাব পড়তে পারে। ব্যাংককে থাইল্যান্ড মাস্টার্স ব্যাডমিন্টনে ভারতের দেবিকা সিহাগ চ্যাম্পিয়ন হয়েছেন। মহিলাদের সিঙ্গলসের ফাইনালে গতকাল মালয়েশিয়ার গো জিন ওয়েই হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে মাঝপথে সরে দাঁড়ালে দেবিকা সিহাগ তার প্রথম BWF super 300 খেতাব জয় করেছেন। হরিয়ানায় 20 বছর বয়সী শাটলার ফাইনালে 21-8, 6-3 গেমে এগিয়েছিলেন। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী অর্থ বছরের বাজেট প্রস্তাব পেশ করে বলেছেন, এই বাজেট উৎপাদন, পরিকাঠামো এবং কর্মসংস্থান সৃষ্টিতে জোরালো গতি আনা সহায়ক হবে। বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে শ্রীমতী সীতারামন ডানকুনি থেকে সুরাট বিশেষ পণ্যবাহী করিডর, শিলিগুড়ি বারাণসী সহ 7টি উচ্চ গতি সম্পন্ন রেল করিডর এবং দুর্গাপুরে শিল্প করিডর গড়ে তোলার কথা ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বাজেটকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন।
খবর পড়া শেষ হলো।